এ উইনিং ফর্মুলা, নতুন প্রজন্মকে নতুন দিশা দেখাতে নিজের বই প্রকাশিত করলেন কে জে অ্যালফোন্স। মঙ্গলবার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে তার এই বইয়ের উন্মোচন হলো। কে জে অ্যালফোন্স আইএএস থেকে রাজনৈতিক জীবনে তার উপলব্ধির উল্লেখ রয়েছে তার বই উইনিং ফর্মুলাতে। এই বইয়ের 52টি ফর্মুলা রয়েছে যা পরিবর্তন করে দিতে পারে মানুষের জীবন। এদিন তিনি উদ্বোধনী ভাষণে নিজের ব্যক্তিগত জীবনের পাশাপাশি তার আমলাতান্ত্রিক জীবনের অভিজ্ঞতা ভাগ করে নেন। তিনি সমাজের সমস্ত স্তরের মানুষের জীবন জীবিকা, পাশাপাশি তাদের অর্থ সামাজিক পরিস্থিতি সহ সমাজের কল্যাণের ফর্মুলা খুঁজে পাওয়ার মন্ত্র তুলে ধরেন। এদিন তিনি প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন। বিশিষ্ট লেখক বলেন, প্রধানমন্ত্রী অত্যন্ত ভালো কাজ করেছেন। এদিন তিনি নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার উদ্দেশ্যে বলেন, আমাদের কাজ হচ্ছে মানুষের উন্নয়নের পথকে আরও অগ্রগতি করা। এদিন তিনি আরও বলেন, দেশের প্রতি আমলাতান্ত্রিক ব্যবস্থা ও রাজনীতিকদের কর্তব্য পালনের ক্ষেত্রে নিজের দায়িত্ব পূরণ করার পরামর্শ দেন তিনি। নতুন প্রজন্মকে মোবাইল ফোন থেকে দূরে থাকার পরামর্শ দেন। তিনি বলেন, মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়া তাদের জীবনকে ধ্বংস করছে। তিনি নতুন প্রজন্মকে সব সময় হোয়াটসঅ্যাপ থেকে দূরে থাকার পাশাপাশি নিজেদের পড়াশোনা ও অন্যান্য কার্যকলাপে ব্যস্ত থাকার পরামর্শ দেন। তার রাজনৈতিক জীবন বামপন্থা থেকে শুরু হলেও 2011 সালে বিজেপিতে যোগদানের মাধ্যমে বিকশিত হয়। তারপর কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলাচ্ছেন কে জে অ্যালফোন্স। তাই গত 21শে নভেম্বর নয়াদিল্লির ইন্টারন্যাশনাল সেন্টারের পর কলকাতার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে তার এই বইয়ের উন্মোচন করলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে তিনি বলেন যে, মুখ্যমন্ত্রী আপনি কি করছেন? একইভাবে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে তিনি প্রশ্ন করেন, তিনি কি করছেন বলে নিজের বক্তব্যে তুলে ধরেন। এই বই উন্মোচন অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, তিনি একজন বর্ষিয়ান, শুধুমাত্র আমলা হিসেবে নয়, রাজনীতিতেও। তিনি তার দক্ষতা থেকে প্রমাণিত করেছেন যে তিনি তার জীবনে নির্ভীক এবং নির্ভয়ভাবে কাজ করছেন। আমি গর্বিত যে তিনি ইউএন অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি মানুষকে দিশা দেখানোর কাজ করে আসছেন। তিনি সমাজের কল্যাণ এবং সামাজিক উত্থানের জন্য কাজ করেছেন। প্রধানমন্ত্রী কেরল থেকে শুধুমাত্র তাকে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে মনোনীত করেছেন, তার কারণ তিনি তার দক্ষতা প্রমাণ করেছেন। আমলা হিসেবে শুধু নয়, তার কাজ করার ইচ্ছাশক্তি এবং আগ্রহ দেখে কে জে অ্যালফোন্সকে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে বেছে নিয়েছিলেন। তার বই পড়ে আমি অনুপ্রাণিত হয়েছি, বলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও প্রাক্তন আমলা কে জে অ্যালফোন্সকে প্রশংসা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, তার এই বই সামাজিক বাধ্যতা এবং অনুপ্রেরণাদায়ক বলে জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
My very dear friend, former Union Minister for Tourism and Electronics, Shri K.J. Alphons, and my very dear friends. You have heard right straight from the horse's mouth. Mr. Alphons has been a legend, not only in the Indian Administrative Service, but also in the murky world of politics. He could pluck bright honors from the pale-faced moon in whichever field he worked in. He may be my younger brother in age and maybe in service, but I have always been watching him with admiration and also trying to copy many things from him. He is known for his boldness and also the ability to get things done. When others stand and stare, he will do and dare. That is what makes a difference in him. You have heard him many things which he has done throughout his career, throughout his life. Many things that are apparently impossible, but as Napoleon said, impossible is a word found only in the dictionary of fools. You know, I was listening very with rapt attention to something which he said about a lady constable who breastfed a young child in Kerala. I had forgotten the chapter, but I now remember when I was during my trip to Kerala, I read in the newspaper about this lady constable.